হ্যালো সবাইকে, তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাই, আমি অভি। সো তোমরা আমাকে অনেকে পার্সোনালি মেসেজে জিজ্ঞেস করেছো যে ভাইয়া বাংলা সেকেন্ড পেপারে যে লিখিত অংশটা আছে সেই লিখিত অংশে আমরা কীভাবে নাম্বার তুলতে পারি, এবং সেই লিখিত অংশে আমরা যতই লিখি আমরা নাম্বার পাই না, খুব একটা ভালো নাম্বার পাই না, এর কারণটা কি হতে পারে, এবং আপনি কিছু আপনার টিপস শেয়ার করুন যাতে করে আমরা এই সাবজেক্টের এই রচনা অংশটাতে আমরা নাম্বার বেশি পেতে পারি। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত, ঠিক আছে? সো আমি আজকে তোমাদেরকে শেয়ার করব আমি বাংলা সেকেন্ড পেপারে লিখিত অংশ কিভাবে লিখতাম এবং কোন কোন স্ট্র্যাটেজি ফলো করতাম এবং কিভাবে কি লিখতাম যাতে করে আমি বেশি নাম্বার পেতাম, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। ওকে, সো প্রথম পয়েন্ট কি লিখেছে দেখো ভাইয়া, সারাংশ এবং সারমর্ম। তার মানে আমাদের কিন্তু প্রথমে কি লিখতে হয় ভাইয়া, সারাংশ কিংবা সারমর্ম লিখতে হয়, তাই তো? আচ্ছা, সো সারাংশ এবং সারমর্ম লেখার সময় তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বইয়ে সারাংশ সারমর্ম যা আছে পরীক্ষায় কিন্তু তাই আসবে, তাই না? তার মানে তুমি বোর্ড পরীক্ষায় একটা জিনিস জেনে যাচ্ছ যে সারাংশ যদি পাঁচটা থাকে সেই পাঁচটাই বোর্ডে আসতে পারে, মানে সেই পাঁচটার ভিতর থেকেই আসবে, এর বাইরে কখনোই আসবে না, তাই না? সো তুমি যেহেতু সারাংশ এবং সারমর্ম বই থেকেই পেয়ে যাচ্ছ, তাহলে বইয়ে যে উত্তরটা দেওয়া আছে ট্রাই করবা সেটাই লেখার। সবসময় চেষ্টা করবা বইয়ে যে উত্তরটা দেওয়া আছে সেটাই হুবহু মুখস্থ করে লিখে দেওয়ার, কারণ বইয়ে যতটুকু লেখা আছে, ধরো একটা সারাংশ বা সারমর্ম লেখা আছে তিন লাইনের, এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া তিন লাইন লিখলে কি না আমাকে ফুল নাম্বার দিবে? অবশ্যই দিবে, কারণ সারাংশ এবং সারমর্মর মেইন থিমই হচ্ছে তুমি তাকে যত ছোট লিখবা ততই ভালো তোমার জন্য, ঠিক আছে? তাই বলে আবার এমন করতে যেও না বইয়ে ধরো উত্তরে আছে পাঁচ লাইন, তুমি লিখলা প্রথম দুই লাইন, এটা করতে যেও না আবার, ঠিক আছে? কারণ সারাংশ এবং সারমর্ম আমি তোমাকে আবার বলছি বইয়ে যা আছে ঠিক তাই উত্তর তুমি পরীক্ষার খাতায় তুলে দিবা, তাহলে দেখবা ফুল মার্কস তুমি পেয়ে যাচ্ছ সারাংশ সারমর্মতে। তাহলে ক্লিয়ার? তাহলে এক নাম্বার পুরোপুরি ক্লিয়ার, ডান। বইয়ে যা আছে তা লিখবো, বইয়ে যা আছে, ওকে ডান। এবার আসি সেকেন্ডটাতে, ভাব সম্প্রসারণ, তাই না? এই ভাব সম্প্রসারণ আমার খুব ফেভারিট একটা, কারণ এই ভাব সম্প্রসারণটাতে আমি আমার নিজের মতো কিছু লিখতে পারতাম, তাই না? ওকে, সো ভাব সম্প্রসারণ চেষ্টা করবে কি করার জন্য, প্রথমে বলি তোমাকে আমি বাংলা সেকেন্ড পেপার বইয়ে যে সকল ভাব সম্প্রসারণ দেওয়া আছে, তাই না, ওখান থেকে কিন্তু পরীক্ষায় চলে আসে। যেমন আমি যে একটা টপিকের নাম বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই তো? সো এই টপিকের আন্ডারে যখন আমাকে ভাব সম্প্রসারণ লিখতে হবে, তার মানে এই লাইনটা দ্বারা কি বুঝাইছে আসলে পুরো ডিটেলস আমি লিখে দিব, তাই না? সো এই ভাব সম্প্রসারণ লেখার সময় একটা জিনিস মেনটেন করবা প্রথমে, কি সেটা হচ্ছে কখনো অতিরিক্ত বড় লিখতে যেও না। অতিরিক্ত বড় বলতে কি ভাই, অনেকে কি করে জানো, ভাব সম্প্রসারণ চার পেজ লিখে, তিন পেজ লিখে, দরকার নেই, এত লেখার দরকার নেই। ভাব সম্প্রসারণ তুমি সুন্দর করে দুই পেজ লিখো, এনাফ। তুমি যদি ভাব সম্প্রসারণ খালি দুই পেজ লিখো এবং সেখানে যদি ইনফরমেটিভ জিনিসপত্র রাখো, তাহলে তুমি দশের মধ্যে একটা হিউজ একটা নাম্বার পাচ্ছ। দশে তুমি আটও পেতে পারো, নয়ও পেতে পারো, বা বেশি যদি ভালো লিখো সেক্ষেত্রে তুমি দশও দশও পাবা, ঠিক আছে? তাহলে ভাব সম্প্রসারণ লিখবা কিভাবে ভাইয়া? প্রথমে লিখবে দুই পেজ, ওকে গেল।
এরপর ভাব সম্প্রসারণে তুমি লেখার সময় কি করবা জানো? মানে লেখার আগে তুমি যখন প্র্যাকটিস করবা বাসায়, তুমি পড়ে যাবা, তুমি একটা নোট খাতা মেনটেন করবা যেখানে তুমি সুন্দর মতো গুছিয়ে লিখতে পারবা যে ভাব সম্প্রসারণ কোনটা দ্বারা তুমি কি শিখেছো। এবং সবচেয়ে মেইন কথা যেটা, যেটা অনেকে মিস করে যায় সেটা কি জানো? সেটা হচ্ছে কিছু উক্তি অ্যাড করবা, কিছু উক্তি অ্যাড করবা, এবং সেই উক্তি হইতে পারে ইংলিশে কিংবা বাংলায় হইতে পারে, কোনো সমস্যা নাই। তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া বাংলা পরীক্ষা দিচ্ছি, সেখানে কি ইংলিশ উক্তি ইউজ করা যাবে? অবশ্যই যাবে, আমি বলছি যাবে, ঠিক আছে? সো তুমি যত ইনোভেটিভ করতে পারো, যত ইনফরমেটিভ করতে পারো, কি বলছি ভাই, ইনফরমেটিভ যত দিতে পারো তোমার জন্য তত বেশি ভালো হবে। সো ভাব সম্প্রসারণ লিখবে কিভাবে ভাইয়া? কানেক্ট থাকতে হবে অবশ্যই আবার, কারণ তুমি ধরো লিখছো কি শিক্ষা জাতির মেরুদণ্ড, সো এই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাব সম্প্রসারণ লেখার সময় তুমি যদি লিখো যে ইংলিশে একটা প্রবাদ আছে না ভাইয়া, যে ট্রাই অ্যান্ড ট্রাই সামথিং এরকম কিছু একটা, সো ওটা যদি লিখো তাহলে কি সেটা কি যায়? যায় না কিন্তু, সেটা কিন্তু বেমানান। সো এমন কিছু লিখবা যেটা তুমি রিলিভেন্ট, যে তোমার টপিকের সাথে রিলিভেন্ট। সো এটা কি তুমি হুট করে পারবা? না, এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমার মাথায় আসবে না কখনো। সো তার জন্য কি করতে হবে? পূর্ব প্রস্তুতি নিতে হবে। এখন সে পূর্ব প্রস্তুতি কীভাবে নিবো ভাইয়া? পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে বাসায় নোট বানাতে হবে একটা, অর্থাৎ রচনার অংশের জন্য তোমাকে কি করতে হবে ভাইয়া? নোট খাতা মেনটেন করতে হবে, যেটা আমি নিজে করতাম। সো তোমরাও চাইলে সেই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো, যে একটা নোট খাতা মেনটেন করবা বাংলা সেকেন্ড পেপারের জন্য। এখন তাহলে সেই নোট খাতা কেমন হবে ভাইয়া? কারণ সেখানে আমি যতগুলো বাংলা সেকেন্ড পেপার বই আছে, আমার বই কিংবা হায়ার লেভেলে যে বইগুলো আছে বাংলা সেকেন্ড পেপার রচনার জন্য, সেই সকল বই আমি ঘেটে ঘেটে বের করতাম কি জানো, যে এই ভাব সম্প্রসারণের জন্য কি কি উক্তি এখানে ইউজ করেছে, এবং সেই উক্তিগুলো আমি সুন্দর করে তুলে রাখতাম নোট আকারে সহ। তার মানে আমি ভাব সম্প্রসারণে সুন্দর করে কিছু একটা ইনফরমেটিভ রচনা লিখতেছি ছোটো, এবং সেখানের মধ্যে কিছু উক্তিও দিচ্ছি, সেগুলো ইংলিশেও হতে পারে বাংলাও হতে পারে, যার ফলে আমার পুরো ভাব সম্প্রসারণটা কী হচ্ছে, একটা ইনফরমেটিভ হচ্ছে। এবং তুমি বিশ্বাস করো, তুমি যদি এগুলো এইভাবে মেনটেন করে লিখো, তোমাকে ভাব সম্প্রসারণ টিচার দশে আট এবং নয় বা দশে দশ দিতে বাধ্য হবে। ক্লিয়ার পুরোপুরি বুঝতে পারছি? ডান। তাহলে ভাব সম্প্রসারণ আমরা রাখবো কিভাবে? যত ইনফরমেটিভ রাখা যায়, ইনফরমেটিভ। ওকে, ডান। এবার তিন নাম্বার কি ভাইয়া? চিঠি। চার নাম্বার কি ভাইয়া? দরখাস্ত। এখন এই দুটোকে আলাদা করে লেখার একটা কারণ আছে। তোমরা বলতে পারো যে ভাইয়া চিঠি বা দরখাস্ত আমাকে তো যে কোনো একটা লিখতে হয়, তো আপনি দুইটা কেন পয়েন্ট করলেন? এবারে বলে শুনো, চিঠি এবং দরখাস্ত তোমরা যে কোনো একটি লিখতেই পারো, কোনো সমস্যা নেই, বাট একটা কিন্তু আছে এখানে। কি কিন্তু জানো? বোর্ড পরীক্ষায় টিচার যারা খাতা কাটে তারা সবসময় চায় স্টুডেন্ট যাতে দরখাস্ত লিখে। এটা কেন চায় আসলে আমি জানি না, বাট টিচার এটাই চায়। টিচাররা চায় যাতে স্টুডেন্টরা দরখাস্ত বেশি লিখে, চিঠি যাতে না লিখে। কারণ চিঠি লিখলে টিচারদের একটা টেন্ডেন্সি আছে যে নাম্বার কাটবো আমি। তার মানে চিঠি লিখলে কী হবে ভাইয়া? চিঠি লিখলে ধরো তো চিঠি কত দশে না, তো দশে তোমাকে ইচ্ছা করে ছয় দিবে বা সাত দিবে, ইচ্ছা করে, এটা এটা ইচ্ছা করে। তুমি ধরো চিঠি সকল ফরম্যাট মেনটেন করে লিখছো, তাও তোমাকে দশে ছয় বা সাত দিবে। কেন? কেনটার উত্তর আসলে জানা নাই। কারণ চিঠি লিখলে টিচারদের কেন জানি একটা কি বলবো, একটা কিছু একটা হয়, ঠিক আছে? তো কিছু একটা হয়, এই যে কিছু একটা হয়, এ হওয়ার কারণে তোমার নাম্বারটা কাটা যায়। সো ট্রাই করবা চিঠিটাকে অ্যাভয়েড করে দরখাস্ত লেখার। কারণ দরখাস্ত লেখার কারণ কি বলবো, কারণ দেখো দরখাস্তটা এমন একটা জিনিস যেটাতে অনেক কিছু মেনটেন করে লিখতে হয়, তাই না? সো দরখাস্ত তুমি যখন একটা মেনটেন করে লিখতেছো তখন ওইটাতে নাম্বার দেওয়ার ক্রাইটেরিয়া বেশি থাকে, যার কারণে টিচাররাও পছন্দ করে। তুমি যদি দরখাস্ত লিখো সেক্ষেত্রে তোমার নাম্বারটাও বেড়ে যাওয়ার চান্স আছে। যেমন তুমি যদি দরখাস্ত মেনটেন ফরম্যাটটা মেনটেন করো, লাইক দরখাস্ত সচরাচর আমরা এক পেজে লিখি, তাই না? সেটা কোন পেজ ভাইয়া? বাম পেজ। বাট যদি দরখাস্ত বড় হতে হয় বা বড় লিখতে ইচ্ছা করে তখন বেশি বা ম্যাক্সিমাম কত পেজ ভাইয়া? দুই পেজ, দুই পেজ। এবং সেই দুই পেজটা কীভাবে হবে? বাম পেজ থেকে ডান পেজে হবে। বুঝতে পারছি ভাইয়া? তার মানে কীভাবে হবে ভাইয়া, আমি যদি একটু দেখাই তোমাকে, এই যে দেখো এটা ধরো আমার খাতা, সো এটার খাতার আমার, এটা ধরো আমার লেফট অংশ, আমি যদি একটু দেখাই ডিটেলসে, এটা ধরো আমার খাতার লেফট অংশ, ওকে? সো এটা আমার খাতার লেফট অংশ, এটা আমার রাইট অংশ, বাম অংশ ডান অংশ। সো দরখাস্ত সবসময় আমি কোথা থেকে শুরু করবো ভাইয়া? এখান থেকে শুরু করব, দরখাস্ত, দরখাস্ত। সো এখান থেকে শুরু করব, বাম থেকে শুরু করে এখানে লিখে যাব, দেন ডানে গিয়ে শেষ করব, এই জায়গাটাতে স্টপ করে দেব। বুঝতে পারছি ভাইয়া? কখনো কখনো দরখাস্ত এখান থেকে লিখবা না, মানে ডান পেজ থেকে গিয়ে পরের পেজে যাবা না, এক্ষেত্রে টিচার নাম্বার কম দিবে। তোমার যদি লেখা যত সুন্দর হোক, যতই তুমি মেনটেন করে লিখো না কেন, টিচার নাম্বার অনেক কম দিবে, কারণ দরখাস্ত এরকম ডান থেকে বামে যাওয়ার নিয়ম নেই। দরখাস্ত তুমি যখন ডান বাম থেকে ডানে লিখবা তখনই তোমার জন্য স্ট্যান্ডার্ড হবে সেটা একটা। বুঝতে পারছো ভাইয়া? তাহলে দরখাস্ত তুমি যদি খালি ফরম্যাটটা মেনটেন করে সুন্দর করে লিখতে পারো, তোমাকে টিচার দশে ইজিলি আট বা নয় দিয়ে দিবে, কিংবা দশে দশও দিয়ে দিতে পারে। বুঝতে পারছো ভাইয়া? তাহলে দরখাস্ত লিখবা নাকি চিঠি লিখবা বলো তো, কমেন্ট করে জানাও। ওকে, সো অবশ্যই ট্রাই করবা দরখাস্ত লেখার। বাট অনেক সময় হয় না যে দরখাস্তটা আমার কমন পড়ে না ভাইয়া, তাহলে আমি কি করবো? হ্যাঁ, সেক্ষেত্রে তুমি চিঠিটা লিখতে পারো, তবে চিঠিটা লেখার ক্ষেত্রেও সেম জিনিসটা মেনটেন করবা। কি জিনিস ভাইয়া? বাম থেকে ডান। এটা সবসময় চিঠির ক্ষেত্রেও তা, দরখাস্তের ক্ষেত্রেও তা, বাম থেকে ডান, ডান দিকে যাব, এটা চিঠির ক্ষেত্রেও তা, চিঠির ক্ষেত্রেও তা, বাম থেকে ডানের দিকে যাব। মনে থাকবে ভাইয়া? পারবো? ক্লিয়ার? এবার নেক্সট আসি, তাহলে তিন নাম্বার চার, চার নাম্বার আমাদের ডান, বাম থেকে ডান, বাম থেকে ডান। ওকে, এইবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, রচনা, যেটাতে কত মার্কস ভাইয়া? বিশ মার্কস। যেটাতে কত মার্কস? বিশ মার্ক। এই বিশ মার্ক রচনার জন্য কি করা উচিত ভাইয়া? তো আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু রচনার জন্য নোট নোট করতাম। এটা তোমরা অনেকে বিশ্বাস করলেও করতে পারো, নাও করতে পারো, বাট আমি আসলেই রচনা লেখার জন্য নোট নোট করতাম, নোট খাতা আছে আমার, ঠিক আছে? সো আমি সেই রচনা লিখতে করতে লিখতাম ভাইয়া, অনেক বই থাকতো বড় বড় বাংলা বই, খুঁজে খুঁজে নিতাম, পুরান বাংলা বই নিতাম, সেখানে যে রচনাগুলো আছে সেগুলোর হেল্প নিতাম, সেখান থেকে আমি নিজে নিজে বানিয়ে লিখতাম যে এটা থেকে এই প্যারাটা লিখবো, এখান থেকে এতটুকু লিখবো এবং এখান থেকে এই উক্তিটা লিখবো। মাথায় রাখবা, রচনা তুমি যত ইনফরমেটিভ করতে পারবা ভাব সম্প্রসারণের মতো, তত তোমার জন্য ভালো, এবং যত বেশি পয়েন্ট অ্যাড করতে পারবা। মনে থাকবে? একটা জিনিস দেখো, ভাব সম্প্রসারণ লেখার একটা লিমিট আছে, দুই পেজ শেষ, আর বেশি লেখা যাবে না। বাট রচনার কিন্তু কোনো লিমিট নাই। সো তুমি রচনা চাইলে সুন্দর করে বড় করে বিস্তারিতভাবে যত লিখতে পারো, যত ইনফরমেটিভভাবে লিখতে পারো, তোমার জন্য তত বেশি ভালো হবে, ঠিক আছে? সো চেষ্টা করবা রচনা লেখার সময়ও বাংলা উক্তি ইউজ করতে বা ইংলিশ উক্তি ইউজ করতে, এতে করে কি হবে, তোমার রচনাটার একটা ভ্যালু বাড়বে, ঠিক আছে? কিংবা চাইবে কবিদের যে কবিতাগুলো আছে না, কিছু কিছু কবিতার লাইন আছে দুই লাইন বা তিন লাইন, যেগুলো খুব ইনফরমেটিভ, যেগুলো ওই রচনার সাথে সাদৃশ্যপূর্ণ, চেষ্টা করবে সেই সকল উক্তি, সেই সকল বাক্য, সেই সকল কবিতা, সেই সকল ছন্দ ইউজ করার জন্য রচনাতে, এবং প্রতিটা পয়েন্টে পয়েন্টে সুন্দর করে চেষ্টা করবে রচনার কিছু কি বলবো এই যেমন ইনফরমেটিভ লাইন দেওয়ার জন্য বা উক্তি বা লাইন দেওয়ার জন্য, ঠিক আছে? সূচনা বা ভূমিকাতে দেওয়ার দরকার নাই, ওখানে দেওয়া দেওয়া যাবে না। উপসংহার এখানেও দেওয়ার দরকার নাই। একমাত্র সূচনা এবং উপসংহার এই দুটা বাদে বাকি যা যা তুমি লিখবে সেখানে চেষ্টা করবা টুকটাক কিছু একটা ইনফরমেটিভ এক্সট্রা জিনিস অ্যাড করতে। সেটা হইতে পারে উক্তি, সেটা হইতে পারে কবির ছন্দ বা গান, সেটা হইতে পারে ইংলিশ কোনো একটা লেখকের উক্তি। এবং মাথায় রাখবা সবচেয়ে বেশি ভালো হয় তুমি যদি লিখে দাও যে এই উক্তিটা কে বলছে। ধরো আমি লিখলাম যে রবীন্দ্রনাথ বলেছেন, আমি মেনশন করে দিয়েছি কে, রবীন্দ্রনাথ বলেছেন। তো রবীন্দ্রনাথ বলেছেন দিয়ে রবীন্দ্রনাথের যে উক্তিটা আছে সেটা আমি লিখে দিলাম, নীল কালি দিয়ে লিখে দিলাম, বুঝতে পারছি ভাইয়া? তাহলে এই যে স্ট্র্যাটেজিগুলো আমি বললাম, যে এই কি বলবো রুলসগুলো বললাম, রুলস না বলে স্ট্র্যাটেজি বলে খুব ভালো হয়, যে টিপসগুলো বললাম এগুলো সম্পূর্ণ আমার নিজের লাইফে খাটানো। সো এগুলো খাটিয়ে আমি হচ্ছে বাংলা সেকেন্ড পেপারে একটা হিউজ একটা মার্কস আনতে পেরেছি। সো তোমরা যদি একটা ভালো পরিমাণের একটা অ্যামাউন্টের মার্কস আনতে পারো বাংলা সেকেন্ড পেপারের জন্য চাও, সেক্ষেত্রে তোমরা আমার বলা এই স্টেপগুলো ফলো করতে পারো। সেক্ষেত্রে তুমি রাইটিং পার্ট টু যদি এভাবে লিখো সেক্ষেত্রে তুমি নাম্বার বেশি পেতে পারো, ঠিক আছে? সো এরকম খালি বাংলা সেকেন্ড পেপার না, আরও প্রতিটা সাবজেক্টেরই সিকিউ কীভাবে লেখা উচিত, ক খ কীভাবে লেখা উচিত, গ ঘ কীভাবে লেখা উচিত, এই সকল স্ট্র্যাটেজি এবং টিপস আমরা আমাদের লাস্ট শর্ট কোর্সে তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের লাস্ট শর্ট কোর্সটা এখনও এনরোল করোনি, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেই কমেন্টের লিঙ্ক থেকে সুন্দর করে আমাদের এই লাস্ট শর্ট কোর্সটা এনরোল করে নাও, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।